কুয়েত এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্কের বন্ধন অবিচ্ছেদ্য এবং ঐতিহাসিকভাবে যুক্ত বলে মন্তব্য করেছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। কুয়েত প্রতিনিধি আলামিন রানা জানান, কুয়েতে বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত বাংলাদেশের ৫৩তম সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে মঙ্গলবার হোটেল মিলেনিয়ামের বলরুমে বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে এক অনাড়ম্বর অভ্যর্থনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। Defence attache brigadier general Rakibul Karim Chowdhury যোগদানকারী অতিথিদেরকে ধন্যবাদ জানিয়ে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল অতীত স্মৃতিচারণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুয়েতে সশস্ত্র বাহিনীর ন্যাশনাল মিলিটারি সার্ভিসের president major general Ahmad Rashed Al Shanfa.
কুয়েতের বুকে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে পরিচিত করিয়ে দেওয়া, ডিপ্লোম্যাটিক কোর এবং কুয়েতে যারা আছেন কুয়েতের অধিবাসী, তাদেরকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা, কার্যক্রম এবং কুয়েতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যে বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট আছে তারা যে বিশাল অবদান রেখে চলেছে এখানে। এবং ১৬ই ডিসেম্বরে আমরা আমাদের বিজয় দিবস পাই, আমাদের স্বাধীন সার্বভৌম দেশ পাই। এই ইতিহাসকে কুয়েতবাসীর সামনে তুলে ধরা এবং এখানকার কূটনৈতিক কোরের সামনে তুলে ধরা এবং বাংলাদেশ যে শান্তির জন্য, বিশ্ব শান্তির জন্য কত বড় অবদান রেখে চলেছে সেইটা তুলে ধরা ছিল আমাদের উদ্দেশ্য।
যথাযথ মর্যাদায় ও আনন্দমুখর।